প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত গৃহবধূ রুমিলা। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর কেন দেওয়া হয়নি রুমিলা রিয়াংকে, প্রশ্ন এটাই। চরিলাম আরডি ব্লকের অন্তর্গত রংমালা ভিলেজ পূর্ব দুরন্ত পাড়ার বাসিন্দা সে। স্বামীর নাম বিনোদ দেববর্মা। জানা যাচ্ছে পরিবারটি অত্যন্ত গরিব। গৃহবধূর স্বামী বিনোদ দেববর্মা অন্যের রাবার বাগানে কাজ করছে। স্ত্রী এবং এক সন্তানকে অনেক কষ্টে সে খাবারের যোগান দিচ্ছে। কিছুদিন আগে ঝড় বৃষ্টির কারণে মাটির বসবাসরত একটি ঘর অর্ধেকটাই ভেঙে পড়েছে, বাকি অর্ধেকটা ভাঙার পথে। তাতেই বহু কষ্টে দিন যাপন করছে গোটা পরিবার। রংমালা ভিলেজ এবং স্থানীয় নেতাদের কাছে বারবার আর্জি এবং দাবি রেখেছেন তারা একটি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাওয়ার জন্যে, কিন্তু এখনও কপালে ঘর জোটেনি। সুশাসনের সরকারি ফ্ল্যাক্স হোল্ডিংয়ে গ্রামে পাহাড় সর্বত্র এলাকায় সুশাসন এবং উন্নয়নের ছোঁয়া তা কতটুকু পৌঁছতে পেরেছে সেটা না জানা থাকলেও রংমালা ভিলেজের পূর্ব দুরন্ত পাড়ার গৃহবধূ রুমিলা রিয়াং তার থেকে বঞ্চিত রয়েছেন সেটা বোঝাই যাচ্ছে। Bureau report, social Bangla.
ঘর পাইছেন না?
না, পাইছি না।
কি বৃষ্টিতে কি কি ভেঙে গেছে ঘরটা? কবে ভাঙছে?
ও বৃষ্টি অনেক দিন আসে।
আপনারা ঘর দিছে না? আপনার নাম কি?
রুমিলা।
আপনার স্বামীর নাম?
বিনোদ দেববর্মা।
এই জায়গাটার নাম কি?
রংমালা।
রংমালা ভিলেজ।
রংমালা দুরন্ত পাড়া।
দুরন্ত পাড়া। ঘরের লেগে আপনারা বহুবার গেছেন, দিছে না।